আরাকান আর্মির অভিযানে মংডুর পতনের মাধ্যমে পুরো পশ্চিমাঞ্চলে নিয়ন্ত্রণ হারালো মিয়ানমার জান্তা এর মধ্যে একাধিক জেনারেল সহ কয়েকশো সেনা সদস্যকে আটক করেছে বিদ্রোহীরা পরিস্থিতি সামাল দিতে মংডু সহ রাখাইন রাজ্যের সীমান্ত এলাকায় যে সময় বড় অভিযান চালাতে পারে সামরিক বাহিনী এই অবস্থায় আবারও সংখ্যা দেখা দিয়েছে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের লেবুর সুঘ্রাণ আরো বেশি ত্বকের যত্ন আরো বেশি চলে আরো বেশি আপনার পকেটে কি বিদেশী না বাংলাদেশী চলতি সপ্তাহের শুরুতেই রাখাইন রাজ্যের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর মংডুর নিয়ন্ত্রণ হারায় জান্তা বাহিনী দীর্ঘ এগারো মাসের লড়াইয়ের পর শহরটি দখলে নেয় বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটিটি নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা এর ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের প্রায় দুশো কিলোমিটার এলাকার নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মির হাতে বিদ্রোহী গোষ্ঠীটি সহ মিয়ানমারের বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা যায় এরই মধ্যে এক জেনারেল সহ বেশ কয়েকজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে বন্দী করা হয়েছে সেনাঘাটির ভেতরে অনেক মরদেহ পড়ে থাকতে দেখা যায় আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে দুপক্ষের দীর্ঘ সংঘাতে ধ্বংস হয়েছে মংডুর প্রায় আশি শতাংশ স্থাপনা বাস্তুচ্যুত হয়েছেন বহু মানুষ দেখা দিয়েছে চরম খাদ্য সংকট যে কোনো সময় রাখাইনের পশ্চিমাঞ্চলে বড় পরিসরে সেনা অভিযান চালাতে পারে বাহিনী তাই বাংলাদেশ সীমান্তে আবারও রোহিঙ্গা ঢলের সংখ্যা দেখা দিয়েছে রাখাইন রাজ্যে এখনো বসবাস পাঁচ লাখের বেশি রোহিঙ্গার মুশফিকা হাসান যমুনা নিউজ